প্রিয় কৃষক, কিষানি ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে জানাই তাদের সাদর আমন্ত্রণ। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্যের চাহিদা পূরণ করে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলি আমি এরশাদ হুসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার বিষ্ণুপুর গ্রামে। এখানে মানিক ভাইয়ের নামক এক খামারি, উনি খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করেছেন। কথা বলবো সেই খামারির মালিক মোহাম্মদ মানিক ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি খামারির মালিক মোহাম্মদ মানিক ভাই। ওনার এখানে কি জাতের হাঁস আছে এবং এই হাঁস পালন করে সে কতটুকু লাভবান হয়েছে এবং এই হাঁসের কি কি রোগ হতে পারে, এই বিষয়গুলো তার কাছ থেকে জানবো এবং তার এই খামারটি করাতে কোনো প্রশিক্ষণ নেওয়া আছে কিনা এবং তার কি পরিমাণ অভিজ্ঞতা আছে, কি পরিমাণ অভিজ্ঞতার আলোকে নিয়ে খামারটি করছেন, আমি সেই কথাগুলো তার কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মান মানিক,
মানিক। আপনার বাড়িটা কোথায়?
গ্রাম বিষ্ণুপুর,
ও, বিষ্ণুপুর। যাই হোক, আপনার এখানে যে হাঁস দেখলাম, এখানে কতটি হাঁস আছে?
ছয়শো পঁচাত্তর,
ছয়শো পঁচাত্তর। এই যে কি জাতের হাঁস আছে?
খাকি কম্বল।
আচ্ছা, এখানে যে এই ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে শুরু করছেন, ভালো কথা। এখানে একদিনকার বাচ্চা দিয়ে শুরু করছেন না বড় হাঁস দিয়ে শুরু করছেন আপনি?
না, বাচ্চা দিয়ে শুরু করতে
বাচ্চা দিয়ে শুরু করছেন। আচ্ছা, এই বাচ্চা দিয়ে শুরু করতে আপনি এই হাঁসটা এখন বয়স কত?
এখন ছয় মাস চলতেছে।
ছয় মাস বয়স, ছয় মাস চলতেছে। আচ্ছা, এই একদিনকে শুরু করে ছয় মাস পর্যন্ত এই হাঁসের পিছনে আপনার কি পরিমাণ ব্যয় হয়েছে?
ব্যয় হয়েছে আবার তো তিন লক্ষ টাকা হয়তো ব্যয় হয়ে গেছে।
তিন লাখ টাকার মতো খরচ হয়েছে। ও, এই হাঁস বড় করতে তিন লাখ টাকার মতো ব্যয় হয়েছে। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো কথা হচ্ছে এই হাঁসের হুম কোথায় থেকে আনছিলেন এই হাঁসগুলো, কোথা থেকে আনছিলেন?
হাঁস আনছিলাম বাঘাবাড়ি থেকে,
বাঘাবাড়ি থেকে আনছিলেন। আচ্ছা, এই হাঁসের দাম নিয়েছিল কত টাকা পিস?
দিছিল আপনার পঁয়ত্রিশশো টাকা সব।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা সব। ও, যাই হোক, আপনাকে উনি কি সঠিক বাচ্চা দিয়েছিলেন?
হ্যাঁ জি, সঠিক কথা।
দিয়েছিলেন দিয়েছিলেন। এখন এই হাঁস এই হাঁসের ডিম দিচ্ছে কীরকম আপনার?
এই হাঁসের ডিম দিচ্ছে দুইশো, হয়তো কেবল প্রথম শুরু হচ্ছে তো।
হ্যাঁ, দুইশো দিচ্ছে। হ্যাঁ, কেবল শুরু হয়েছে তাই তাই তো।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমার এই বাইরে যে সাতশো হাঁস আছে, সাতশো হাঁস কেবল দুইশো ডিম দিচ্ছে। কারণটা হচ্ছে ওনার কেবল শুরু হয়েছে। তো আপনি কি মনে করেন এই হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম আশা করেন?
ডিম আশা করি আবার তো ছয় সাতশো হাঁস আছে, হ্যাঁ, আপাতত ছয়শো সাড়ে পাঁচশো ডিম আসবেই।
ছয়শো, ছয়শো সাড়ে পাঁচশো। আচ্ছা, সাড়ে ছয়শো বা সাড়ে পাঁচশো ডিম আসলে আপনি কি পরিমাণ টাকা প্রতিদিন বিক্রি করবেন?
হয়তো প্রতিদিন ধরেন পাঁচ হাজার টাকা বিক্রি হবে।
পাঁচ হাজার টাকা বিক্রি করবেন। পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করলে করলে আপনার কত টাকা লাভ লাভ থাকবে?
লাভ ধরেন হয়তো তিন হাজার টাকা লাভ থাকবে।
তিন হাজার টাকা। আচ্ছা, আর খরচ হবে কত টাকা?
খরচ হবে তো দুই হাজার টাকা খরচ হবে।
দুই হাজার টাকা।
হয়তো ধরেন খাবারের খরচ আছে, তারপরে হাঁস এই হয়তো রাখালের খরচ আছে।
দুই হাজার টাকা প্রতিদিন খরচ হবে। হ্যাঁ, মানে আপনাদের বেতন টেতন বাদ দিয়ে তাও ধরেন তিন হাজার টাকা, মানে তার মানে সাতশো হাঁসে আমি একটা হিসাব যে প্রতি মাসে তাও ধরেন আপনার এক লাখ টাকা ইনকাম থাকতেছে।
হ্যাঁ, তিন হাজার টাকা, এক লাখ টাকা ইনকাম থাকবে।
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যে সাতশো হাঁস লালন পালন ওনার হিসাবে বা ওনার সাধারণ যে জ্ঞানে উনি যে বলেন উনি সাতশো হাঁসে এক লাখ টাকার মতো আয় থাকবে। আচ্ছা, এই হাঁসের কি কি রোগ হতে পারে?
হয়তো চোখ কানা হয়, পাতলা পায়খানা হয়, পাও ন্যাংরা হয়, এগুলো হয়তো বাজার থেকে আমরা ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসি,
চোখ কানা হয়, পাতলা পায়খানা হয়, পাও ন্যাংরা হয়। হ্যাঁ, এইগুলো কোন কোন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এগুলো পশু ডাক্তারের কাছ থেকে?
পশু ডাক্তারের কাছ থেকে,
এই ডাক্তারগুলো কোথা থেকে কোথায় পান?
চিনাখড়া থেকে আনি।
আচ্ছা, ডাক এই যে দুটো রোগ হয় যে ভ্যাকসিন করতে, আপনি হাঁসের কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন মোটগুলারই করা হয়েছে
কয়টা ভ্যাকসিন করছেন আপনি? আচ্ছা, একটা ভ্যাকসিনে একটা ভ্যাকসিনে কতটি হাঁসের ভ্যাকসিন করা যায়?
একশো।
একশো একশো হাঁসের ভ্যাকসিন করা যায়।
জি,
তো একশো হাঁসের ভ্যাকসিন করে একটা ভ্যাকসিনে, তাহলে আপনার এই সাতশো হাঁসের মানে সাতটা ভ্যাকসিন লাগে।
একটা সাতটা ভ্যাকসিন লাগে,
একটা ভ্যাকসিনের দাম কয় টাকা? তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তিরিশ টাকা আপনার একটা ভ্যাকসিনের দাম।
জি,
তো প্রিয় দর্শক, আমার এই ভাই উনি বললেন যে ওনার যে ভ্যাকসিনটা করছে, এই ভ্যাকসিন করতে একটা প্যাকেটে একশো হাঁসের ভ্যাকসিন করা যায়, সেই ভ্যাকসিনগুলো দাম মাত্র তিরিশ টাকা। তাহলে সাতটা সাতশো হাঁসের জন্য সাতটা ভ্যাকসিন লাগে।
তিরিশ টাকা, সাতটা ভ্যাকসিন লাগে।
আচ্ছা, এই ভ্যাকসিনগুলো আপনারা নিজেই করেন না ডাক্তার দিয়ে আসে দিয়ে যায়?
আমরা প্রথম ডাক্তারদের করে দিই, তারপরে নিজেরাই ডাক্তার ভ্যাকসিন সরাসরি গায়ে পোস্ট করে দিই।
হুম। আচ্ছা, এই ভ্যাকসিনটা করেন কিভাবে আপনারা? গায়ে গায়ে পুশ করেন। আসলে এটা কি মাংসের ভিতরে যায় না চামড়ার ভিতরে যায়?
না, মাংসের ভিতরে, মাংসের ভিতরে
এটা হাড়ে গেলে কি ক্ষতি আছে? হাড়ে লাগলে কি ক্ষতি আছে?
না, হাড়ে তো এটা লাগবেই না, নিয়ম নাই যে হাড়ে
লাগবে না, মানে দেওয়ার নেই, নিয়ম নাই। কোনো কারণে যদি হাড়ে লাগে সেক্ষেত্রে কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে?
হতে মানে হতে পারে, জানা নাই।
হ্যাঁ, হতে পারে, এটা আপনার জানা নেই। আচ্ছা, এই খামারটি করার আগে আপনি কি প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, প্রশিক্ষণ নেওয়া ছিল না,
প্রশিক্ষণ নেওয়া, প্রশিক্ষণ ছাড়া আপনি এই এই খামারটি করছেন।
প্রশিক্ষণ ছাড়া এই খামারটা আমি করি।
আপনি কি এই খামারটি কি নতুন করছেন না পুরাতন?
জি, নতুন,
এই খামারের বয়স কতদিন?
ছয় মাস।
ছয় মাস। আপনি কি মনে করেন এই খামারটি করে আপনি লাভবান হতে পারবেন?
হ্যাঁ, লাভবান ইনশাল্লাহ, লাভবান হবো তো আশা করে দিছি। হয়তো কামাই আসবে সামনে, হয়তো এই মাস আসছে হয়তো দুই হাজার টাকা পঁচিশশো টাকা আসছে কামাই, কিন্তু হয়তো সামনে দেখা গেলো হয়তো পাঁচ হাজার টাকা প্রতিদিন আসবে কামাই।
হুম। এখন আপনারা হাঁসগুলো কোথায় রাখেন?
হাঁসগুলো এখন বিলে রাখি, আমাদের বাড়ির পাশে বিল আছে, বিলে রাখি।
বিলে রাখেন। বিলে। আচ্ছা, এই খামারটা তো আপনার ভ্রাম্যমাণ খামার, আপনি এক স্থান থেকে আর এক স্থান নিয়ে যান।
জি, আরেক স্থানে
এক স্থান থেকে আর এক স্থানে সরানোর কারণটা কি?
সরানোর কারণ দেখেন এইখানে যখন খাদ্য থাকে না, তখন হয়তো আমরা আরেক জায়গাতে নিয়ে যাই, ওইখানে হয়তো রাখি।
ও ও এইখানে খাদ্য যখন শেষ হয়ে যায় তখন নির্দিষ্ট নির্দিষ্ট কোনো স্থান ই নাই, সময় নাই যে এই সময় চলে যাব, যখন খাবার শেষ হবে তখনই চলে যাবেন।
শেষ হয়ে যায় তখন আমরা আরেক জায়গাতে। না, নির্দিষ্ট কোনো সময় নাই। না, খাবার শেষ হয়ে হয়তো আজকে শেষ হয়ে গেল, কালকে হয়তো আমরা আরেক জায়গায় চলে যাব।
হ্যাঁ, আরেক জায়গায় চলে যাবেন। আচ্ছা, এইখানে যে বিলে খাবারটা খাওয়ান, বিলে হাঁস কি কি খায়?
বিলে হাঁস ধরেন হয়তো মাছও খায় দু একটা, শামুক আছে শামুক খায়, এমনি হয়তো বিভিন্ন ধান টান থাকে, এটা সেটা থাকে, নানান ইত্যাদি।
হ্যাঁ, এগুলো খায়। তাছাড়াও কি আপনারা খাবার দিয়ে থাকেন?
হ্যাঁ, তাছাড়া আমরা খাবার দিতে ধান দিই, গম দিই, এই খাবার দিই।
ও, খাবার দেন। আচ্ছা, এই সাতশো হাঁসে আপনি এখন, এখন কি পরিমাণ ধান বা গম লাগতেছে?
হয়তো রেগুলার হয়তো দেড় মণ ধান লাগে,
দেড় মণ ধান। দেড় মণ ধান আপনি কিনেন কত টাকা দিয়ে?
ছয়শো টাকা করে কিনি, সাড়ে ছয়শো করে কিনি, নয়শো এক হাজার টাকা।
ছয়শো টাকা করে দেড় মণ ধান। দেড় মণ ধানের দাম নয়শো এক হাজার টাকা। আপনি এখন ডিম দিচ্ছে কত করে? কত ডিম?
এখন ডিম দিচ্ছে দুইশো সোয়া দুইশো এরকম আসে।
দুইশো ডিম আপনি বিক্রি করেন কত বাজারে? বাজারে এক হাজার টাকা, মানে দুইশো ডিম দুই হাজার টাকা বিক্রি করেন।
বাজারে বিক্রি করি এক হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি করি।
দুই হাজার দুই হাজার টাকা বিক্রি করে তার প্রতিদিন তো আপনি এক হাজার টাকা খরচ দিচ্ছে হাঁসের কথা, তারপরেও এক হাজার টাকা থাকে।
হ্যাঁ, এক হাজার টাকা খরচ হচ্ছে হয়তো, তারপর এক হাজার টাকা থাকে। ধরেন আমাদের বেতন যদি ধরতে যায় তাহলে এখন থাকে না, হয়তো সময় আসবে হয়তো এই মাস পরে হয়তো আমাদের খরচ খরচা বাদেও হয়তো দেখা যাবে যে প্রতিদিন হয়তো দুই হাজার তিন হাজার টাকা থাকবেই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর থাকে না, কিছু টাকা থাকবে। হুম। প্রিয় দর্শক, আমার এই বাড়িতে সাতশো হাঁস আছে, এই সাতশো হাঁস উনি লালন পালন করেছে, এখন মাত্র দুইশো ডিম দিচ্ছে, কারণ সবে শুরু, ডিমটা এখনো পরিপূর্ণ হয় না বা সম্পূর্ণ ডিম আসেনি। সম্পূর্ণ ডিম আসলে উনি লাভটা বেশি হবে, প্রতি মাসে এক লাখ টাকা আয় করতে পারবেন। আর এখন মূলত কথা তার দুই হাজার দুইশো ডিমে দুই হাজার টাকা প্রতিদিন বিক্রি করতেছে, তো দুই হাজার টাকা বিক্রি তার প্রতিদিন এক হাজার টাকা খরচ যাচ্ছে, আর এক হাজার টাকা আয় থাকতেছে। কিন্তু আয়টা থাকতেছে না, কারণ তাদেরও তো একটা বেতন আছে, তারাও তো শ্রমিক।
বেতন আছে।
এখন যতই তাদের হোক, তারপরে তারা তাদের একটা নির্দিষ্ট বেতন আছে, বেতনটা বাদ দিয়ে তো ইনকামটা ধরতে হয়। প্রতিদিন সাতশো হাঁসে এক হাজার টাকা খরচ, আর এক হাজার টাকা এখন থাকে। আচ্ছা, আপনি যদি এই হাঁসটা আবদ্ধ অবস্থা পান তাহলে খরচটা বেশি হবে না আরো?
হ্যাঁ হবেই তো,
ও আচ্ছা, সাতশো হাঁস যদি আবদ্ধ হয় তাহলে কি পরিমাণ খরচ যাবে?
খরচ তো বেশি যাবে, হয়তো দুই হাজার পঁচিশশো টাকা যাবেই।
তিন হাজার টাকা দিন।
যখন ওই খাবারটা যখন না পাবে তখন তো নিজের খাদ্য দিয়ে বাঁচাতে হবে, কিনে খাইতে হবে।
হ্যাঁ, আপনি কিনে খাওয়ার লাগবে। হ্যাঁ, আচ্ছা, তখন কি আবার ধান গম খাওয়ালে হাঁস ঠিক মতো ডিম দেবে?
হ্যাঁ দিবে না কেন, গমটা দিলে হয়তো বেশি আসবে, বেশি আসবে ওই ওর এইটা তো বেশি পুষ্টি বেশি থাকে।
তাও ডিম দেবে। হ্যাঁ, গম দিলে বেশি আসবে কেন? পুষ্টি বেশি থাকে। প্রিয় দর্শক, ধানের চাইতে গম বেটার, গমে হাঁসের ডিম দেয় বেশি, ভাইয়ের কথা থেকে বুঝতে পারলাম। আচ্ছা, আপনি এইটা দেখাশোনা করেন কি? আপনি আছেন, আরো আরো লোক আছে?
না, আর আরেকজন আছে,
আপনারা এটা এটা কয়দিন লাগে করছেন?
একজনই,
একজনই। এখানে আর একজন লোক রাখেন, তার বেতন দেন কত টাকা?
তার বেতন দিল বারো হাজার টাকা, বারো হাজার টাকা বেতন।
প্রতি মাসে বারো হাজার টাকা বেতন দেন। আচ্ছা, প্রতি মাসে বারো হাজার টাকা বেতন দিলে সব খরচ খরচ বাদ দিয়ে আপনি তাও যখন হাঁসটা পরিপূর্ণ ডিম দেবে তখন আপনি কি পরিমাণ আশা করেন যে আমার এর পরিমাণে একটা লাভ থাকবে?
হয়তো প্রতিদিন হয়তো দেখা যাবে হয়তো পাঁচ হাজার টাকা যদি ধরেন যদি পাঁচশো ডিম আসে তাহলে পাঁচ হাজার টাকা বিক্রি করলে হয়তো বিক্রি হয়তো হাঁসের হয়তো দুই হাজার ধরেন পনেরোশো টাকা বাদ দেন, হয়তো হাইলের হয়তো একটা লোক আছে তার হয়তো এক হাজার টাকা এই পাঁচশো টাকা বাদ দেন, তাহলে দেখা যায় মিনিমাম হয়তো প্রতি মাসে ষাট থেকে সত্তর এরকম এক লাখ টাকা হাজার টাকা কামাই থাকবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বিক্রি করলে তো প্রতি মাসে দেড় লাখ টাকা বিক্রি করতেছেন। হ্যাঁ, তার পাঁচশো টাকা বাদ। হ্যাঁ, লাখ টাকা, সত্তর এক লাখ টাকা, সত্তর আশি হাজার টাকা বা এক লাখ টাকা ইনকাম থাকবে। প্রিয় দর্শক, আমার ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। উনি যে কথাগুলো বলছে আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্য, একটা ঝুট কথা বলেন নাই আমি দেখছি। কারণ হচ্ছে উনি যে হিসাবটা দিছে একদম লিগেল হিসাব। হাঁস যখন সাতশো হাঁস ডিম দেবে তার হিসাবে যে পাঁচশো হাঁস ডিম দেবে, পাঁচশো ডিম দিলে প্রতিদিন পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করবে, সব খরচ বাদে তার ষাট সত্তর আশি হাজার টাকা এক লাখ টাকা ইনকাম থাকবে। এটাই কি?
হ্যাঁ এটাই।
তো সব মিলে আমার ভাইয়ের সাথে কথা ভালো বলে ভালো লাগলো। উনি হাঁস বিষয়ে যে কথাগুলো বললো খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।